বাজাও তুমি কবি তোমার সঙ্গীত সুমধুর, গভীরতর তানে প্রাণে মম। দ্রব জীবন ঝরিবে ঝড় ঝড় নিঝর তব পায়ে। বাজাও তুমি কবি তোমার সঙ্গীত। বিসরিব বিসরিব সব সুখ দুঃখ চিন্তা অতৃপ্ত বাসনা। বিচরিবে বিমুক্ত হৃদয় বিপুল বিশ্ব মাঝে অনুঘন আনন্দ বায়ে। বাজাও তুমি কবি তোমার সঙ্গীত সুমধুর, বাজাও তুমি কবি। স্বামীজি দ্বিতীয়বারের জন্য আমেরিকা যাচ্ছেন, সেই সময় জাহাজের বর্ণনা দিচ্ছেন, এটাই আমি বলে যাচ্ছি পরপর। এবার আসছে ভারত, বর্তমান ভারত ও ভবিষ্যৎ ভারত, সেই নিয়ে স্বামীজি বলছেন। আর্য আর্য বাবাগণের জাঁকি করো, প্রাচীন ভারতের গৌরব ঘোষণা দিনরাতি করো। আর যতই কেন তোমরা ডমডম তোমরা ডমডম বলে ডম্ফই করো, তোমরা উচ্চবর্ণেরা কি বেঁচে আছো? তোমরা হচ্ছে দশ হাজার বছরের মমি, যাদের চলমান শ্মশান চলমান শ্মশান বলে তোমাদের পূর্বপুরুষরা ঘৃণা করেছেন। ভারতে যা কিছু বর্তমান জীবন আছে তা তাদেরই মধ্যে, আর চলমান শ্মশান হচ্ছে তোমরা। তোমাদের বাড়ি ঘর দুয়ার মিউজিয়াম, তোমাদের আচার ব্যবহার চালচলন দেখলে বোধ হয় যেন ঠানদিদির মুখে গল্প শুনছি। তোমাদের সঙ্গে সাক্ষাৎ করেও ঘরে এসে মনে হয় যেন চিত্রকলিকায় ছবি দেখে এলাম। এ মায়ার সংসারের আসল প্রহেলিকা, আসল মরুমরীচিকা তোমরা ভারতের উচ্চবর্ণেরা। উচ্চবর্ণ সম্বন্ধে এত কথা বলছেন স্বামীজি। তোমরা ভূতকাল লং লং লিট লিট সব একসঙ্গে। বর্তমানকালে তোমাদের দেখছি বলে যে বোধ হচ্ছে ওটা অজীর্ণজনিত দুঃখ দুঃস্বপ্ন। ভবিষ্যতে তোমরা শূন্য, তোমরা ইট লোপ লুপ।
স্বপ্নরাজ্যের লোক তোমরা আর দেরি করছো কেন? ভূত ভারত শরীরের রক্তমাংসহীন কঙ্কালকুল তোমরা কেন শীঘ্র শীঘ্র ধুলিতে পরিণত হয়ে বায়ুতে মিশে যাচ্ছ না? এই এলিট ক্লাস যেটা, তখন যে এলিট ক্লাস ছিল ইংরেজদের পাচাটা সব বাহাদুর হয়ে যাচ্ছে, রায় বাহাদুর। দেখেছেন সত্যজিৎ দু চারটে বই দেখিয়েছেন, কাঞ্চনজঙ্ঘা বলে একটা বই দেখিয়েছিলেন। এলিট ক্লাস তো ওটা, এলিট ক্লাসের অবস্থা, মানসিক অবস্থা দেখতে পাচ্ছেন কীরকম, ওরা ভারতের উপকার করবে? ছবি বিশ্বাস পাঠ করেছিলেন ওটাতে। এই এলিট ক্লাসটা মানুষের উপকার করবে? সেই জন্যই স্বামীজির কথা বলছি, এলিট ক্লাসটা একদম মানে ভারতবর্ষকে উচ্ছনে দিয়েছে। ও তোমাদের অস্থিময় অঙ্গগুলিতে পূর্বপুরুষদের সঞ্চিত কতগুলো অমূল্য রত্নের অঙ্গুরি অঙ্গুরীয় আছে। তোমাদের পুঁতিগন্ধ শরীরের আলিঙ্গনে পূর্বকালীন অনেকগুলি রত্নপেটিকা রক্ষিত রয়েছে। এতদিন দেবার সুবিধা হয়নি। এখন ইংরেজ রাজ্যে অগাধ বিদ্যাচর্চার দিনে উত্তরাধিকারী দাও, যত শীঘ্র পারো দাও। তোমরা শূন্যে বিলীন হও আর নতুন ভারত বেরুক, বেরুক লাঙ্গল ধরে। কিরম বলছে দেখুন এবারে, নতুন ভারত কীভাবে বেরোবে? বেরুক লাঙ্গল ধরে, চাষার কুটির ভেদ করে, জেলে মালা মুচি ম্যাথরের ঝুপড়ির মধ্যে হতে, বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উঠানে উঠা উনুনের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে। এরা সহস্র সহস্র বছর অত্যাচার সয়েছে, নীরবে সয়েছে, তাতে পেয়েছে অপূর্ব সহিষ্ণুতা। সনাতন দুঃখ ভোগ করেছে, তাতে পেয়েছে অটল জীবনী শক্তি। এরা এক মুঠো ছাতু খেয়ে দুনিয়া উল্টে দিতে পারবে। আধখানা রুটি পেলে ত্রৈলোক্য এদের তেজ ধরবে না। এরা রক্তবীজের প্রাণ সম্পন্ন, আর পেয়েছে অদ্ভুত সচরাচর যা ত্রৈলোক ত্রৈলোক্যে নাই। এত শীঘ্র, এত প্রীতি, এত ভালোবাসা, এত মুখটি চুপ করে দিনরাত খাটা কার্যকালে সিংহের বিক্রম, অতীতের কঙ্কাল চয়, এই সামনে তোমাদের উত্তরাধিকারী ভারত। দেখেছেন, একদিন আমার মনে আছে একটা সময় ছিল, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, একটা লোক নেবে রিক্সাওয়ালাকে এই দর কষাকষি নিয়ে একটা চড় লাগিয়ে দিল। তো রিক্সাওয়ালা চড়টা খেয়ে চুপচাপ রইল, কিছু কথা বলল না। বা একটা মানে গরিব মানুষকে যাতা কথা বলে দিল একদম গাড়ি থেকে নেবে। আমি নিজে দেখেছি, এই মানে দশ বছর আগেকার কথা বলছি। গিরিশ কটনে কাজ করে একজন জেনারেল ম্যানেজার এসছেন, তিনি গাড়ি থেকে নেবে, একটু গাড়িটা জ্যাম হয়েছে রাস্তায়, খিদিরপুর সাইডে বা ওরম ধরনের বা কোনো জায়গা মনে নেই জায়গাটা, নেবে সে লোকগুলোর ওপর চড়াও হয়ে সে মারমুখী জেনারেল ম্যানেজার, ছোটো লোক, তুই গাড়িতে রয়েছিস, জ্যাম হয়েছে গাড়িটা দাঁড়া, জ্যামটা সরে গেলে তবে যাবি, তুই মার, তুই মেরে জ্যামটাকে সরাবি, এত বড় ছোটো লোক। আজকের দিনে, আজকে ধরুন এই তিরিশ বছরের মধ্যে কী কাণ্ডটা হয়েছে, আপনি যদি ওরমভাবে তেড়ে ফুড়ে রাস্তায় বেরিয়ে মেজাজ দেখান না, আপনি চড় খেয়ে যাবেন। একটা রিক্সাওয়ালাকে যদি অপমান কথা বলেন, সে চারটে অপমানের কথা বলে দেবে। আর একটা কুলি কামারিকে আপনি যাতে অপমান কথা বলেন, সে আপনাকে দু দু ঘা পিটিয়ে ছেড়ে দেবে।
একদম ঠিক। মানে এই যে অত্যাচার, দিনের পর দিন অত্যাচার, স্বামীজি যে কথাগুলো বলছেন, আজকে দেখুন আপনি যে কোনো লোককে আজকে ঝি চাকর কাউকে অপমান করতে পারবেন না, সে চারটে কথা শুনে একটা মাছ ওরা কালকে দেখছি দাবড়াচ্ছে, মাছ বিক্রি করতে এসছে, সে যে মাছ কিনছে ক্রেতাকে দাবড়াচ্ছে, সে সে উচিত কথাই বলে দাবড়াচ্ছে। ক্রেতা কিন মাছ কিনছে বলে তুমি কি তালেবর হয়ে গেছো? তুমি না মাছ কিনলে একজন কিনবে। এই যে মানসিকতাটা, এই যে তেজ এদের মধ্যে এসছে, এরাই শেষ পর্যন্ত ভারতবর্ষকে দাঁড় করাবে, এরাই আন্দোলন করবে, এরাই ঠিক ঠিক করবে। তোমরা খালি এই নেতা নেতা গোছের যারা রয়েছে না, পয়সাখোর, শোকর এলিট ক্লাস, নিজেদের খুব বংশ পরিচয় দাও, এগুলো ধুলির সঙ্গে মিশিয়ে যাবে একটা সময়। জাহাজ বঙ্গোপসাগরে যাচ্ছে, এই সমুদ্র নাকি বড়ই গভীর, যেটুকু অল্প স্বল্প জল ছিল সেটুকু মা গঙ্গা হিমালয় গুঁড়িয়ে পশ্চিম ধুয়ে এনে বুঝিয়ে জমি করে নিয়েছেন। সে জমি আমাদের বাংলাদেশ, বাংলাদেশ আর বড় এগোচ্ছে না, ওই সুন্দরবন পর্যন্ত। সুন্দরবন নয়, সুন্দরবন। কেউ বলেন সুন্দরবন পূর্বে গ্রামনগরময় ছিল, উচ্চ ছিল, এখন অনেক কথা মানতে চায় না। যা হোক, সুন্দরবনের মধ্যে, আমি স্বামীজির ভাষাতেই কথা বলছি, সুন্দরবনের মধ্যে আর বঙ্গোপসাগরের উচ্চভাগে অনেক কারখানা হয়ে গেছে। এই সকল স্থানেই পর্তুগিজ বোম্বেরদের আড্ডা ছিল। আরাকান রাজ্যের এই সকল স্থান অধিকারের বহু চেষ্টা, মোগল প্রতিনিধিদের গজা গঞ্জালেস প্রমুখ পর্তুগিজ বোম্বেটেদের সহিত শাসিত করার নানা উদ্যোগ, বারংবার খ্রিস্টান মোগল মগ বাঙালির যুদ্ধ। এখানে শেষ করি, এরপরে দক্ষিণী সভ্যতা সম্বন্ধে বলবে।